আসসালামু আলাইকুম, নমস্কার। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জয়। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর একটি খোলা আবেদনপত্র লিখেছিলাম। আজকে আমি সেটা আপনাদের সবার উদ্দেশ্যে পড়ে শোনাচ্ছি। আবেদনপত্রের উপরে লেখা আছে, আবেগঘন খোলা আবেদনপত্র। বরাবর সরকার প্রধান বা প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ। বিষয়: সংবিধান কঠোরভাবে প্রয়োগ এবং সংবিধানের কিছু কিছু ধারা সংশোধন ও পরিবর্তন কিংবা নতুন করে স্বাধীন হওয়া দেশের জন্য নতুন ও সহজ সংবিধান প্রণয়নের মাধ্যমে একটি সভ্য, সুশৃঙ্খল, সুন্দর, শান্তিপূর্ণ ও উন্নত দেশ গড়ে দেওয়ার জন্য আবেদন। মহোদয়, স্বাধীন রাষ্ট্রের একজন স্বাধীন নাগরিক হিসেবে এই মর্মে সম্মানপূর্বক নিবেদন জানাচ্ছি যে অনেক জল্পনা কল্পনা, অনেক লড়াই ও রক্তক্ষরণ এবং অনেক জীবনের বিনিময়ে পাওয়া স্বাধীনতা বারংবার আঘাতপ্রাপ্ত হওয়ার ব্যাপারটা সত্যি বেদনাদায়ক। আর কতবার আমরা শহীদ হব এদেশ স্বাধীন করার জন্য? আর কত আবু সাইদ আর মুগ্ধকে শহীদের খেতাব দিয়ে তাদের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে আর্থিক সহায়তা নামক সান্ত্বনা দিব? মৃত্যুর পরে কে স্বাধীনতার স্বাদ অনুভব করতে পারে? উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন করার পর এদেশের সূর্য সন্তানেরা এদেশের জন্য সময় উপযোগী সংবিধান রচনা করেছিলেন, যা বর্তমান যুগের সাথে তাল মিলাতে হিমশিম খাচ্ছে। জনগণের বোঝার অতীত এবং সরকারি কর্মকর্তাদের দোষী হওয়া সত্ত্বেও স্বীয় পদে বহাল রেখে আরো বেপরোয়া হয়ে উঠতে সাহায্য করছে। সঠিক আবেগ থেকেই প্রকৃত বিবেকের জন্ম হয়, কিংবা যে জাতির আবেগ যত কম সে জাতির বিবেকও তত কম, সচিন্তিত মতবাদ অথবা সংবিধানে উল্লেখিত রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস জনগণ কিংবা মানুষের জন্যই আইন, আইনের জন্য মানুষ নয়, বাক্য দুটির অনুপ্রেরণায় আমরা আমাদের এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নির্ভেজাল, সহজ, সুন্দর, সুশৃঙ্খল, সভ্য এবং শান্তিপূর্ণ দেশ গড়তে এবং পরিচালনা করতে চাই। ব্যাপারটা কতটা গ্রহণযোগ্যতা পাবে তার দিকে মনোযোগ না দিয়ে সবচেয়ে কম সময়ের মধ্যে কিভাবে অনেক সমস্যার সমাধান করে আমাদের মতো সংখ্যাগরিষ্ঠ অসভ্য জাতিকে সভ্য বানানো যায় সেদিকে খেয়াল রেখে এবং আবেগপ্রবণ হয়ে আমাদের দেশের জন্য অল্প কিছু সংখ্যক সংবিধান রচনায় মনোনিবেশ করেছি, যা সকলের জন্য সহজবোধ্য এবং অপরাধীদের জন্য আতঙ্কজনক বা ভীতিকর। সর্বোপরি আমাদের দেশের তরুণ ছাত্রছাত্রীদের মহৎ আত্মত্যাগের বিনিময়ে পাওয়া সত্যিকারের স্বাধীনতা তাদের এবং আমাদের মাঝে যে দেশপ্রেম এবং আত্মবিশ্বাস সৃষ্টি করেছে তা যদি অবহেলিত হয় তবে তা ধ্বংসাত্মক হতে পারে। আর যদি তা সঠিকভাবে পরিচালনা করা যায় তাহলে আমার বিশ্বাস আমরা একত্রে এই দেশটাকে খুব অল্প সময়ের মাঝেই একটি সুন্দর, শান্তিময় এবং উন্নত দেশে রূপান্তর করতে পারব।
অতএব আমাদের সংবিধানে দোষী ব্যক্তিকে কালক্ষেপণ না করে দ্রুত সময়ের মধ্যে শাস্তির মুখোমুখি করার উদ্দেশ্যে আমাদের সংবিধানের সংশোধন ও পরিবর্তন কিংবা সময়ের প্রয়োজনে নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে এদেশকে একটি সুন্দর, সভ্য, সুশৃঙ্খল, শান্তিপূর্ণ এবং উন্নত দেশে পরিণত করার জন্য স্বাধীন বাঙালি জাতির পক্ষ থেকে এক বুক আশা এবং ভরসা নিয়ে মহোদয়ের নিকট বিনীতভাবে অনুরোধ করছি। নিবেদক, স্বাধীনতা ও শান্তিকামী বাংলাদেশের জনগণের পক্ষে মোহাম্মদ সাইফুল ইসলাম জয়। এই আবেদনপত্রটাতে আমার ডিটেলস, ঠিকানা দেওয়া আছে এবং।